নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। এই recipe তৈরি করার জন্য এখানে আমি কিছু পরিমাণ গলদা চিংড়ি নিয়েছি। মাছগুলো আমি লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সরষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো দিয়ে দেব। এপিট ওপিট করে হালকা করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছ ভাজানো হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ। এটা আমি বেটে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়িয়ে নেব যাতে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো এক চামচের মতো সর্ষে বাটা। আপনারা এখানে সর্ষে বাটার পরিবর্তে পোস্ত বাটাও ব্যবহার করতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো নারকেল দুধ। আমি এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। এবারে এভাবে একটা নেটের সাহায্যে নারকেলের রসটা বের করে নেব।
নারকেল থেকে যতটা দুধ বেরিয়েছে সেই নারকেল দুধটা দিয়ে দেব। আপনারা নারকেল দুধের পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারেন। ফুটে উঠলে একে একে মাছগুলো দিয়ে দেব। 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। ফিরে এলাম 5 মিনিট পর। দিয়ে দেব গরম মশলা বাটা। আপনারা এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মিডিয়াম টু লো আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই চিংড়ি মাছের মালাইকারি একেবারে রেডি। গ্যাসের আঁচ বন্ধ করে 10 মিনিট ঢেকে রাখার পর পরিবেশন করুন। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।